বন্ধুরা কেমন আছেন? আজকে আমি লাউয়ের খোসা আর আলু বেগুন দিয়ে একটা ভাজা বানাবো। অনেক সময় আমরা লাউয়ের খোসাটাকে ফালাইয়া দিই, কিন্তু খুব অল্প সময়ে লাউয়ের খোসাটা দিয়ে ভাজা বানাইলে খাইতে খুব ভালো লাগে। লাউ থেকে এই খোসাগুলো রেখে দিছিলাম, খোসাগুলোকে কাইটে নিব। খোসাগুলো এরকম কুচি কুচি করে কাইটে নিলাম। আমি তো প্রত্যেক দিন এই রান্নার ভিডিও দেই, আপনারা ভিডিওগুলো দেখে বলবেন কেমন লাগে। বেগুনগুলো এরকম ছোটো ছোটো করে কেটে নিলাম। আলুটা আলাদা করে ভাজতে হবে, তার জন্যে আলুটাকে আলাদা রাখবো। আলুটাকে এরকম ছোটো ছোটো করে কেটে নিলাম। সব কিছু রেডি করে কড়াইটা গরম করে নিলাম। এখন তেল দিয়ে দিব। আলুটাকে প্রথমে লবণ হলুদ দিয়ে ভাজিয়ে নিব। অল্প লবণ, অল্প হলুদ দিয়ে দিলাম। আলুটাকে লাল লাল করে ভাজিয়ে নিলাম। এখন উঠায় নিব। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ লঙ্কাটা লাল লাল হয়ে গেছে, কাইটা রাখা লাউয়ের খোসা বেগুনটাকে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম।
এখন সিদ্ধ হওয়ার জন্য কিছুটা সময় ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে 10 মিনিট সিদ্ধ করে নিলাম। এখন সব কিছু একসঙ্গে ভাজিয়ে নিব। কিছুটা সময় ভাজা হয়ে গেছে, ভাজা রাখা আলুটাকেও দিয়ে দিব। সব কিছু মিশিয়ে 10 মিনিট ভাজিয়ে নিলাম, ভাজাটা হয়ে গেছে। এখন নামায় নিব। চ্যানেলটাতে নতুন হইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।